আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাপড় পোড়া কাশেফুল উলূম হাফেজিয়া ক্বওমীয়া মাদ্রাসা, কাপড় পোড়া দৌলতপুরের হেফজ বিভাগের দরসগাহ। আল্লাহ তাআলার এক বান্দা আজকে এই কার্পেটগুলো হেফজখানার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা তার যেন নেক মাকসাদ পূরণ করেন এবং তার দানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। মস্কের জন্য এই বক্স ব্যবহৃত হয়। এটা উস্তাদের কামরা। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন, মাদ্রাসার জরুরতগুলো যেন সহলতের সাথে আল্লাহ তাআলার খাজানা থেকে ব্যবস্থা হয় এবং অত্র মাদ্রাসার সাথে যারা সম্পর্ক রাখেন, যারা মুহিব্বিন আছেন, আল্লাহ তাআলা তাদেরকেও যেন মাফ করে দেন এবং দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।